কমছে না বৃষ্টি, নতুন বার্তা দিল আবহাওয়া অফিস। কদিন ধরেই সারা দেশে ঝরছে বৃষ্টি, কখনো মাঝারি আবার কখনো ভারী বৃষ্টি। এমন পরিস্থিতিতে তাপমাত্রা কমলেও দেশের বিভিন্ন অঞ্চলে দেখা দিয়েছে বন্যার প্রশ্ন উঠছে, এমন পরিস্থিতি আর কতদিন? জানা গেছে, সারা দেশে বৃষ্টির এমন প্রবণতা এখনই কমছে না, অব্যাহত থাকবে আরও কিছুদিন। আগামী সপ্তাহের শেষ দিকে বজ্রসহ বৃষ্টিপাতের এ প্রবণতা আরও বাড়তে পারে। আগামী পাঁচ দিনের জন্য দেওয়া পূর্বাভাসে এমনটাই জানানো হয়েছে। শুক্রবার পাঁচ জুলাই এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আবহাওয়া অফিস। পূর্বাভাসে বলা হয়েছে, শুক্রবার রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। একই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরের দিন শনিবার রংপুর বিভাগের অধিকাংশ জায়গায়, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে।